নজর রাখবো পরবর্তী সংবাদে। রাস্তা সংস্কারের দাবিতে অবরোধ সংঘটিত করেছে এলাকাবাসীরা। দশদা কাঞ্চনপুর সড়কে এলাকাবাসীদের পথ অবরোধ কর্মসূচি। তবে এলাকাবাসী সূত্রেই যেটা জানা গেছে, কাঞ্চনপুর মহকুমার ডাইনছড়া এডিসি ভিলেজের গঙ্গানগর পাড়া এবং কষ্টরায় পাড়া গ্রামের সড়কটি প্রায় দীর্ঘ 5 বছর ধরে সংস্কারের কাজে হাত লাগায়নি পূর্ত দপ্তর। এই নিয়ে বারবার তারা জানিয়েছিল এবং তার পরবর্তীতে বাধ্য হয়ে আজ তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। তবে কি বলছে তারা শুনুন।
আমি যাইতাছি গছিরাম পার্সেল দেওয়ার জন্য, পার্সেল দেওয়ার জন্য।
কে লেগা? হ্যাঁ,
আমি কাজ ঠিক আছে।
তখন কে লেগে এখানে দাঁড়াইছে?
এখন তো রাস্তা ডেলিভারি রোড ব্লক, আমরা তো সমস্যা, আমরা তো তারা স্থানীয় বাসির কিটা সমস্যা হয় এটা তো আমি কইতে পারি না সঠিকভাবে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো হচ্ছে, পূর্ব ত্রিপুরা এসটি Loksabha আসনে ভোট গণনা সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে উত্তর ত্রিপুরা জেলায় আজ সন্ধ্যা 6টা ঘটিকা থেকে আগামী 5 জুন সকাল 6 ঘটিকা পর্যন্ত 144 ধারা জারি করা হয়েছে।
আরো ধরেন 10 দিন আগে এইরকম অবস্থা। আমরা সাধারণ মানুষ একটু প্রবলেম হয় আর কি, যারা আমরা এই রোডে চলাচল করি, আমরা রেগুলার যারা অফিসিয়াল আছে তারারও অসুবিধা হয়। পার্সেল কোন কোন জায়গাতে দেয়? গছিরাম, আশাপাড়া, নাইকিপাড়া এইসব এরিয়াতে আর কি, গছিরাম এরিয়া। কতক্ষণ ধরে এখানে দাঁড়াইছো? দাঁড়াইছি তো ঘন্টা খানেক হইব। ঘন্টা খানেক এখনো খুলছে না? না না।
আমরা দেখলাম আপনারা রাস্তার মধ্যে বইয়া রয়েছেন, কি কারণে বইছেন?
আমরা রাস্তাটা খুবই খারাপ, তারা ওই গঙ্গানগরের রাস্তাটা।
কোন রাস্তাটা খারাপ? গঙ্গানগরের।
হ্যাঁ,
কতদিন ধরে খারাপ?
এই তো 2-3 বছর হয়ে গেছে, বেশি 5 বছর ধরে।
5 বছর। এখন কোন রাস্তা বন্ধ করছেন?
এখন তো মেইন রোড বন্ধ করছে,
মেইন রোড কই থেকে কাঞ্চনপুর থেকে কই যায় এটা?
কাঞ্চনপুর দশটা কাঞ্চনপুর যায়।
এখন দাবিটা কিতা, মূল দাবি?
দাবি আমরা রাস্তা ঠিকই তো
এখন অবরোধ করছেন কয়টার থেকে?
9টা থেকে।
9টার থেকে। এখন এই কার আশ্বাসে বইয়া রয়েছেন?
এখন তো SDM DCM তারা আইলে পরে যে খুঁটাকুটি যে আইব কথা দিব,
আর যদি আশ্বাস না হয়?
না আইলে তো নাই, খুলতাম না, চালাই তখন।
আপনারা শুনলেন এলাকাবাসীর অর্থাৎ বিক্ষোভকারীদের বক্তব্য। কার্যত যে ছবি আমরা দেখাচ্ছিলাম তা দশদা কাঞ্চনপুর সড়কে এলাকাবাসীরা পথ অবরোধ সংগঠিত করেছে। তবে এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে সেখানকার একটু জেনে নেব। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি আমাদের পুলক নাথ, কি বলছে শুনবো। পুলক দা, এখনো পর্যন্ত কি আপডেট সেখানকার যদি একটু বলো এবং কি হয়েছিল?
হ্যাঁ, যেমনটা আজকে সকাল 9টা থেকে কাঞ্চনপুর দশদা সড়কে অবরোধ কর্মসূচি করে গঙ্গানগর এবং কষ্টরায়পাড়া গ্রামের জনগণরা।
একদমই, তো সেই জায়গায় কখন থেকে তারা পথ অবরোধ সংগঠিত করেছে?
সকাল অনুমানিক 9টা থেকে আরম্ভ হয়েছিল কর্মসূচিটি।
আচ্ছা, তো সেই জায়গায় তারা কি কোনোভাবে যারা ব্লকের রয়েছেন বা যারা আধিকারিকরা রয়েছেন তাদের কাছে কি লিখিত কোনো অভিযোগ জানিয়েছিল তারা?
হ্যাঁ, তাদের বক্তব্য অনেকবার, 3 থেকে 4 বার জমা দিয়েছিল, কিন্তু প্রশাসনের থেকে ওখানে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি, যার কারণে আজ এলাকাবাসীরা বাধ্য হয়ে একান্ত সড়ক অবরোধে বসেন।
প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস বা কিছু কি এখনো পর্যন্ত তাদেরকে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমাদের কাছে যেমনটা খবর, দেখুন সকাল অনুমানিক 9টা থেকে তারা অবরোধস্থলে বসেছিল, কিন্তু দীর্ঘ অনুমান 3 থেকে 4 ঘন্টা পর, ঠিক আছে, কাঞ্চনপুর মহকুমার ডিসিএম বিদ্যাসাগর জমাতিয়ার থেকে আশ্বাস পেয়ে তারা পরবর্তীতে অবরোধ প্রত্যাহার করে।
তো এই যে এলাকাটি, সংশ্লিষ্ট এলাকা, সেখানকার কতজন মানুষ সেখানে রয়েছে বা কতটি পরিবার সেখানে রয়েছে?
এটা হচ্ছে শুনুন, আপনার ডাইনচড়া, কাঞ্চনপুর মহকুমা অন্তর্গত ডাইনচড়া এডিসি ভিলেজ, ঠিক আছে। তো সেই ভিলেজে অনুমানিক 700 থেকে 750 পরিবারের লোক সংখ্যা রয়েছে বলে জানতে পারি আমরা।
অবরোধ কখন নাগাদ তারা প্রত্যাহার করেছে, সেই আপডেট কি রয়েছে?
হ্যাঁ, অবশ্যই রয়েছে, অনুমানিক 2টো থেকে 3টার মধ্যে।
সংশ্লিষ্ট এলাকাবাসীর মূলত কি দাবি বা তারা এখনো পর্যন্ত কি বলছে, যদি একটু তুলে ধরো।
তাদের একটাই দাবি যে রাস্তাটি দ্রুত সংস্কার করার জন্য। কিন্তু কাঞ্চনপুরের এই ডিসিএম মহোদয়ের কাছ থেকে আশ্বাস পেয়ে তারা তো অবরোধ প্রত্যাহার করে, কিন্তু পরবর্তীতে আমাদেরকে জানায় তারা যে রোডটি যদি তাড়াতাড়ি সংস্কার না করা হয় তাহলে আগামী দিনে তারা কিছু বৃহৎ আন্দোলনে যাবেন বলে তারা হুঁশিয়ারি দিয়ে আমাদেরকে জানান।
এই যে তারা দীর্ঘদিন ধরে লিখিত অভিযোগ জানিয়েছিল সংশ্লিষ্ট দপ্তরকে, তো তখন কি দপ্তরের পক্ষ থেকে কোনো ধরনের কিছু বলা হয়নি যে রাস্তা সংস্কার করা হবে বা কিছু?
হ্যাঁ, না, তাদেরকে এমনি আশ্বস্ত করা হয়েছিল যে হ্যাঁ করা হবে বা করা হচ্ছে, কিন্তু মানে কাজের কাজ কোনো কিছু হচ্ছিল না, যার ফলেই আজকে এই
প্রায় কতদিন ধরে সেই পরিস্থিতি চলছিল? কতদিন ধরে সেই পরিস্থিতি চলছিল?
বুঝতে পারিনি।
এই যে তারা অভিযোগ জানিয়েছিল, কতদিন ধরে তারা অভিযোগ জানিয়েছে বা সেই বিষয়টা যদি একটু তুলে ধরো।
তাদের মুখ থেকে যেটা আমরা বক্তব্য পাই, তারা দীর্ঘ 1 বছর যাবৎ সেই অভিযোগটা করছিল দপ্তরকে।
একেবারে এখন কি পরিস্থিতি স্বাভাবিক রয়েছে?
হ্যাঁ, বর্তমানে তো বলা যায় পরিস্থিতি স্বাভাবিক, তবে তাদের বক্তব্য ছিল এটাই লাস্ট পর্যন্ত, যদি দ্রুত সংস্কার করা না হয় সড়কটি তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন বলে আমাদেরকে তারা জানিয়েছিল।
একেবারে অসংখ্য ধন্যবাদ পুলক দা তুলে ধরার জন্য বিস্তারিত। আমাদের সাথে ছিল আমাদের প্রতিনিধি পুলক নাথ, গোটা বিষয় তুলে ধরেছেন। প্রায় সকাল 9টা থেকে এলাকাবাসীদের পথ অবরোধ দশদা কাঞ্চনপুর সড়কের শুকনাছড়া এসপি স্কুলের পাশেই পথ অবরোধে বসেন। আর এই পাশেই অবরোধের ফলে সড়কের দুপাশে যানবাহনের দীর্ঘ লাইন এক প্রকার শুরু হয়ে যায় এবং সড়ক আটকে পড়েন। তবে যাই হোক, ডিসিএম এর আশ্বাসে পরবর্তী সময়ে অবরোধ মুক্ত করেন বলেই খবর রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।